শীতকাল মানে বিভিন্ন রকমের সবজি, আর এখন সবজির মধ্যে বিভিন্ন বাঁধাকপি, ফুলকপি কিন্তু প্রচুর পরিমাণে বাজারে উঠছে। আর এখানে ফ্রেশ ফুলকপি নিয়েছি, আর এই ফুলকপি দিয়ে আর বড়ি দিয়ে রান্না করব। এত সহজভাবে এত টেস্টি হয় না, আমি যেভাবে রান্না করি সেভাবেই শেয়ার করেছি আপনাদের সাথে। স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটি বড় ফুলকপি নিয়েছি, নিয়ে এখান থেকে সমস্ত ফুলগুলো আলাদা করে নিয়েছি। আর যে ফুলগুলো একটু বড় আছে না, সেই ফুলগুলো মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার কারণ হচ্ছে ফুলকপির ডাঁটা যেটা থাকে সেটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় নেয়, আর ফুলগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যায়। সেই জন্য হাফ করে নিলে কী হবে, ডাঁটাটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ফুলটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন ভালো করে আমি দুবার ধুয়ে নিয়েছি জল দিয়ে। ধুয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ দিচ্ছি, দিয়ে হালকা ভাপিয়ে নেব। এতে করে কি হবে, ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে না সেটা একদম চলে যাবে, বা কোনো অনেক সময় ফুলকপির মধ্যে একটু খারাপ খারাপ সবুজ অংশ থাকে বা পোকা থাকে সেটা কিন্তু একদমই চলে যায়। তো ভালো করে ভাপিয়ে নেওয়ার পরে বা একটা খার ভাব থাকে সেটাও চলে যায়। সেটাকে নিয়ে আমি সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে আবার ধুয়ে নিয়েছিলাম দুবার। ধুয়ে নেওয়ার পরে এদিকে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে এটা বাড়িতে তৈরি করাই বড়ি, এই বড়ি প্রথমে একটু হালকা করে ভাজা করে নেব। আর এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়েছি। আর বড়ি না অনেকটাই তেল শুষে নেয়, সেই জন্য প্রথমে অল্প তেল দিয়ে বড়িটা ভাজার চেষ্টা করবেন। তো এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি, সেটা কিন্তু সম্পূর্ণ শুষে নিয়েছে। কড়াটা দেখলেই বুঝতে পারবেন কড়া একদম শুকনো হয়ে গেছে। তো বড়িটা ভাজা হয়ে গেছে, সেটা সাইড করে তুলে রেখে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল। দিয়ে যে ফুলকপিটা ধুয়ে রেখেছিলাম সেটাকে একটু ভালো করে ভাজা করে নেব। এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। সেই জন্য ফুলকপি দেখুন হালকা একটা কালার এসে গেছে, হালকা ব্রাউন কালার এসে গেছে। আর যে তেলটা দিয়েছিলাম সেটাও দেখবেন সম্পূর্ণ টেনে নিয়েছে বা শুষে নিয়েছে। এটাকেও আবারও আমি ভালো করে তুলে নেব একটা প্লেটের মধ্যে নিয়ে এখন একে একে মশলাগুলো দেব। তো ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে সাইড করে রেখে দিলাম। দিয়ে কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল। এখানে তেলের পরিমাণটা কিন্তু অলরেডি তিন টেবিল চামচ তেল চলে গেছে, সেজন্য এই সময় বেশি তেল দিতে যাবেন না। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ আর রসুন বাটা, আর এখানে দিয়ে দিলাম এক চামচের একটু কম আদা রসুন বাটা। আর এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ আর লঙ্কা স্বাদ অনুযায়ী। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর একটা চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এর মধ্যে খুব বেশি মশলা যাবে না, কিন্তু এত টেস্টি হয় না তরকারিটা। একবার হলেও বাড়িতে এইভাবে সাধারণভাবে রান্না করে দেখতে পারেন যে কম মশলায় এইসব সবজিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা কষাতে কষাতে দেখছেন একটু দানা দানা হয়ে গেছে আর একদম শুকনো হয়ে গেছে। আর এটাকে আমি কিছুক্ষণের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো। সাইডে দেখতে পাবেন তেল উঠে গেছে, দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু গরম জল দিয়ে দেব। দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বেশি হবে। তো এখানে এই জলটা যে শুকনো হয়ে যাবে না, আমি তাতে দিয়ে দেবো আরও হাফ কাপ জল।
তো যে জলটা আগে দিয়েছিলাম সেটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। তারপরে দিলাম হাফ কাপ জল। আর জলটা দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফ্লেমটাকে আমি এখন একদম লো করেই রেখেছি, মিডিয়াম টু লো। এর মধ্যে দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের থেকে একটু ছোট দুটো আলু রেখেছিলাম। আর আলুটা আমি চন্দ্রমুখী আলু নিয়েছি। আর যে কোনো সবজির মধ্যে না চন্দ্রমুখী আলু যদি দেওয়া হয় না, সেই সবজির টেস্টটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। একটু খেয়াল করে দেখবেন, এমনি আলু দিয়ে সবজিগুলো যেমন টেস্ট লাগে, চন্দ্রমুখী আলু দিলে না আমার তো মনে হয় একটু ভীষণ ভালো লাগে, তরকারির টেস্টটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। এখন আলু কষতে কষতে এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিটা। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নেব। এতে করে মশলাটাও ভালো করে কষানো হয়ে যাবে আর ফুলকপি আলু দুটোই ভালো করে কষানো হয়ে যাবে। এতে কী হবে, এই মশলা আর ফুলকপি থেকে হালকা একটা সুন্দর গন্ধ আসতে শুরু করবে। আর এটা যদি একটু কাঁচা কাঁচা থাকে না, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। সেজন্য যত ভালো কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। যে কোনো সবজি রান্নায় সবসময় খেয়াল রাখতে হবে, যত ভালো কষানো হয় সবজির টেস্ট কিন্তু ততটাই ভালো হয়। আর খুন্তিটা দেখেই বুঝতে পারছেন যে তেল কিন্তু আমি এক টেবিল চামচ দিয়েই তরকারিটা করছি, কিন্তু বাকি যে দুই টেবিল চামচ তেল আমি ভাজার সময় দিয়েছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দেবো, ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর জলের পরিমাণটা ঠিকঠাক বলা যাবে না, কারণ ফুলকপিগুলো যেন একদম ডুবে থাকে, না হলে না ফুলকপির ডাঁটাগুলো কাঁচা থেকে যায়। আর যেহেতু বড়ি দেবো, বড়ি কিন্তু অনেকটাই এই ঝোলটাকে শুষে নেয়, সেই জন্য চেষ্টা করবেন একটু ফুলকপিগুলো যাতে ডুবে থাকে সেরকম পর্যায়ে জল দেওয়ার জন্য। এখন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে, আর দিয়ে দিলাম মটরশুঁটি। আর মটরশুঁটিটা আগে থেকেই ভাজা করা ছিল, হালকা করে ভাজা করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর একটু লবণ আমার কাছে কম লেগেছে, সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে খুব ভালো করে এক থেকে দুবার ফুটিয়ে নেব। আর দেখুন খুব ভালো করে যখন ফুটে গেছে না, এখন দিয়ে দিলাম সমস্ত বড়িটা। তো এটা বিউলির ডালের বড়ি, আর ভীষণ টেস্টি হয়েছিল বড়িটা। এই বড়ি দিয়ে ভালো করে দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য একটু জল দিয়েছি, কারণ বড়ি অনেকটাই জল শুষে নেয়। এটা তো এখন এই পরিমাণে জল না দিলে না ঝোলটা একদমই থাকে না, সেজন্য আরও সামান্য জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো আরও পাঁচ মিনিট মতো আমি সবজিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখন কতটা সিদ্ধ হয়েছে সেটা দেখে নিতে হবে। যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে লো ফ্লেমে আরও দুই থেকে তিন মিনিট রাখতে পারেন। তো দেখুন একটা ফুলকপির ডাঁটা আমি খুন্তি দিয়ে চেপে দেখাচ্ছি কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা দেখুন এমনিই ভেঙে যাচ্ছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে এই ঝোল অবস্থায় আমি নামিয়ে রাখবো। এতে করে কী হবে, যে বড়িগুলো দিয়েছি না, এই বড়িগুলো খুব সহজভাবে আবার জলটাকে শুষে নেবে, নিয়ে বড়িগুলো ফুলে যাবে। এখন ওপর থেকে দিয়ে দেবো ভাজা মশলা। এটা শুধু জিরে আর মরিচকে আমি ভালো করে ভাজা করে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর এটা আমি সমস্ত সবজির মধ্যেই ওপর থেকে ছড়িয়ে দিই, এতে করে টেস্টটা খুব ভালো আসে আর একটা হালকা সেন্ট আসে। তো এখন ঢাকা দিয়ে রাখবো, রেখে দশ মিনিট পরে সার্ভ করে দেখাবো। এতে করে দশ মিনিট ঢাকা দেওয়ার কারণ হচ্ছে পুরো যে ভাজা মশলার ফ্লেভারটা সবজির মধ্যে চলে আসবে। এখন দশ মিনিট পরে আমি সার্ভ করে দেখাচ্ছি।
আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। রেসিপিটা দেখুন, এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।